হ্যাঁ।
জোরে কথা বলেন।
জি।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে ভাইটা, আপনাদের বাড়ি জানি কোথায়?
ঢাকা।
ঢাকা কোন জায়গায়?
মুগদা।
মুগদা। আচ্ছা, এই যে ভাইটা আসছে এখানে এক মাসের উপরে হয়েছে না? এক মাস একদিন দুই দিন এরকম।
হ্যাঁ।
আগে কথাই বলতে পারছে না, আলহামদুলিল্লাহ এখন কথা বলতে পারে, কথা বোঝা যা। আগে বলতে পারছে উ আ কেমন মানে ভাবছে খুব, ঠিক না? কথা স্পষ্ট বোঝা গেছে না আর কি, একটা কথা বারবার জিজ্ঞাসা লাগছে যে কি কিসে এরকম, ঠিক না?
জি। না। জি।
আর ভাই যখন আসছে তখন ওই যে কে সহযোগিতা ছাড়া ঠিক মতো চলতেই পারছে না। এখন ভাই দাঁড়ানছে, এখন ভাই দুই তলা থেকে নিচতলা যা, কের সহযোগিতা লাগে না, আবার নিচতলা থেকে উপরে আসে কের সহযোগিতা। কমর সোজা করে দাঁড়ান একবারে, একটু হাঁটেন। তো আলহামদুলিল্লাহ ভাইটা সুস্থ হওয়ার পথে, মোটামুটি অনেকটা সুস্থ হয়েছে। আগের চেয়ে অনেক সুস্থ হয়েছেন না ভাই?
জি।
আপনি তো সিআরপি থেকে ঘুরে আসছেন নাকি?
না।
ঢাকা সিআরপি, সাভার সিআরপি থেকে ছিলেন?
না।
আগে কোথায় চিকিৎসা নিছেন?
আগে
নিউরো সায়েন্সে,
হ্যাঁ, আগারগাঁও।
আগারগাঁও। ও আচ্ছা, ওখানে কয় মাস ট্রিটমেন্ট নিয়েছিলেন?
15 দিন।
15 দিন। ওখানে কি উপকার পান নাই?
না।
আচ্ছা, তো ওখানে ভাই উপকার পাইছে না যে এখানে আমাদের ভেষজ থেরাপি সেন্টার, আমরা কোনো খাবার ওষুধ দিই না, কোনো ইনজেকশন দিই না, ঠিক না? সকাল বিকাল মাসাজ দেই, পরে তেল মালিশ করি, ভেষজ তেল আছে আমাদের। দুপুরবেলা মেশিনটা থেরাপি দেওয়া হয়। আমাদের ভেষজ তেলের বোতলটার দামই 5000 টাকা। ছোট্ট একটা বোতল আপনাদেরকে দেখাই, এই যে একটা ছোট্ট বোতল, এটার দামই 5000 টাকা। এই 15 দিন যায় আর কি। আলহামদুলিল্লাহ ভাই আসেন, চিন্তার কোনো কারবার নাই ইনশাল্লাহ। একজন রোগী আসবার চাইতেছে, আপনি কি বলেন?
আসুক ইনশাল্লাহ, ভালো হইব।
ইনশাল্লাহ। হ্যাঁ।